আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও একটা নতুন সাতোশি কোরের নতুন আপডেট নিয়ে চলে আসলাম। তো এটা আসলে খুবই একটা খুশির বিষয়। হ্যাঁ, আমরা অনেক দিন যাবৎ হ্যাঙ্কিং হয়ে পড়ে আছি। তো যাই হোক, আজকে নতুন এয়ারড্রপ চলে আসছে। আপনারা এয়ারড্রপ যারা যারা এখন পর্যন্ত চালু করতে পারেন না, তাদের জন্য আমার এই ভিডিওটা, অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। তো চলে যাইতে হবে আমাদের সাতোশি অ্যাপসে। হ্যাঁ, সাতোশি অ্যাপসে যাওয়ার পরে আমাদেরকে এই যে অপশনটা আছে, এই যে প্রজেক্ট নামে যেই অপশনটা আছে, এইখানে আপনারা চাপ দিবেন। চাপ দেওয়ার সাথে সাথে দেখেন উপরে এই যে কোলেন নামে যেই অ্যাপসটা চলে, কোলেন নামে যেই প্রজেক্টটা চলে আসে, এইখানে আপনাদেরকে চাপ দিতে হবে। দেখেন কোলেন, কোলেন এটা একটা নতুন একটা ভালো খুবই কয়েন। যারা কয়েন সম্পর্কে ধারণা আছে তারা অবশ্যই বুঝতে পারবেন। তো আপনাদেরকে এইখানে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে এই যে উপরে যে এয়ারড্রপ নামে অপশন একটা থাকবে, পিনিশিয়াল এয়ারড্রপ লেখা থাকবে, পিনিশিয়াল। আমি অলরেডি জয়েন হয়ে গেছি, এই জন্য আমার এক্সিট এয়ারড্রপ লেখা আছে। তো যাই হোক, আপনারা এইখানে চাপ দিয়ে দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা বেগ হয়ে যাবেন। তখন আপনারা আবার এয়ারড্রপের মধ্যে চাপ দিবেন। চাপ দিলে আপনারা দেখতে পাবেন যে আপনাদের আসলে এয়ারড্রপটা হয়েছে কি না। তারপরে এই তো সরাসরি দেখতে পাবেন যে উপরে কোলেন নামে এয়ারড্রপটা আমার হয়ে গেছে। তো আপনারা যারা এখন পর্যন্ত জয়েন হন নাই ভাইয়া, তারা আপনারা খুব দ্রুত জয়েন হয়ে নেন, নাহলে পরে আবার ঝামেলা করবে। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক করবেন, আর যদি ভালো না লাগে ভাই তাহলে তো দেখার কোনো দরকার নাই। আরেকটা কথা ভাইয়া, আপনারা যারা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করেন নাই তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর আমরা যারা এর আগে টোকেনগুলো উইথড্র করছি আপনারা তো জানেনই, তারপর আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। যারা ওজি টোকেনটা এখন পর্যন্ত উইথড্র করেন নাই তারা অবশ্যই উইথড্র করে নেবেন। উইথড্র ভিডিও লিঙ্কটা দেওয়া আছে। তো ঠিক আছে, আমার এইটুকুই বলার ছিল। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। তুই আর কি বুঝে?